দেখতেছি তো সেদিন রাজশাহী গেলাম, বিমানবন্দরে রাজশাহী নামলাম, ঠাকুরগাঁও মাহফিল। দ্রুত বিমান লেট করছে, ডিলে হয়েছে দুই তিন ঘন্টা। তো গাড়ি নিয়ে দাঁড়ায় আছে ওরা। সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের নামাজ পড়লাম এয়ারপোর্টে। এরপরে গাড়িতে উঠবো, একটা যুবক ছেলে এসে জড়ায় ধরবে। আমি বলে দাঁড়াও, বাড়ি কই? অমুক জায়গায়। করো কি? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ি, ইসলামী স্টাডিজের উপরে লেখাপড়া করতেছি। তো কি বলো? হুজুর আমাকে মাফ করে দেন। আর তোমার আমি চিনি না, মাফ করে দেন মানে? কয় আমি আপনার বিরুদ্ধে বহু লেখালেখি করেছি, অশ্রাব্য ভাষা ব্যবহার করেছি, আমাকে দয়া করে মাফ করেন। আমি আচ্ছা ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মা বাবার খেদমত করবা, শিক্ষকদের দোয়া নিয়ে চলবা, আর ঢাকা গেলে মাদ্রাসায় আসবা, দেখা করবা। কারণ আপনি বলেন আমি তোমাকে মাফ করে দিয়েছি। আমি বলি ঠিক আছে যাও। বলেন আপনি বলেন। পরে আমি বললাম, এরপর আপনি বলেন আল্লাহ আমাকে মাফ করছেননি, আপনি একটু বলেন আমাকে। খুব নরম ছেলে দেখলাম। পরে আমি বললাম আমার সময় নেই, তুমি ঢাকা আসবা, মাদ্রাসায় আসো, আমি প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার মাদ্রাসায় ইসলাহি ইজতেমা হয়, আমি সারা রাত সেখানে থাকি, সব গুজারি হয় সারাটা রাত, তুমি আসবা, দাওয়াত দিলাম, তখন কথা হবে। তো হেদায়েতের মালিক তো আল্লাহ। কই আমি কাউকে তো ছোট করার জন্য কিছু বলি না, আল্লাহ তো দিলের খবর জানেন। আল্লাহ যদি বডির হিসাবে বিচার করতেন তাই তো দুনিয়াতে মানুষই থাকতো না। আল্লাহ তো বিচার করেন জিব্বা দিয়া নয়, আল্লাহ বিচার করেন অন্তরের হালাত দেখে। হায়, আরেকটু সময় কি সামনে নেওয়া যাবে? তাহলে দুই গুণ হলো আল্লাহর হক, বলেন কার হক? আর দুই গুণ বান্দার হক। আল্লাহর এক নাম্বার হক ঈমান আনো, দ্বিতীয় হক আমল করো, নেক আমল। তৃতীয় হক দুই, যে বান্দার দুই হকের প্রথম দুই হকের প্রথম গুণ, তুমি ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও। ঈমান আমলের দাওয়াত যারা মানবে না, বিরোধিতা করবে, তাদের বাধা দাও। অন্যকে কারা? আল্লাহ কোরআনের আয়াত পড়েছি, আল্লাহ বলেন ও মুমিনেরা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, দ্বিতীয় তোমার দায়িত্ব আহালকে বাঁচাও। মা বাবার অলাসরে সূরা দিয়ে টের পাইতেছেননি জান্নাত পাওয়া কত সহজ? ও তাবলীগওয়ালা ভাই টের পাইতেছেননি? ও পীর সাহেবের মুরিদ টের পাইতেছেননি জান্নাত পাওয়া কত সহজ না কঠিন? হিসাব মিলাইয়া দেখেন। চার গুণওয়ালারা জান্নাত পাবে। এক নাম্বার গুণ ঈমান, দ্বিতীয় গুণ হলো নেক আমল, আপনি ঈমান আনলেন, নেক আমল করেন, তাহাজ্জুদ পড়েন, যায় নামাজে দাঁড়াইয়া রাতের বেলা কাঁদেন, এরপরও জান্নাত রিজার্ভ হবে না। আরো দুইটা গুণ মাত্র আল্লাহর হক আপনি আদায়ের সিঁড়িতে আছেন, বান্দার হক আছে আরো দুইটা। ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা ঈমান আমল নিয়ে বিরোধিতা করে তাদের বাধা দাও। এখন অন্য বলতে কে আর দাওয়াত দেওয়ার সিস্টেম কি, এটা দুইটা পয়েন্ট। অন্য বলতে কারা? ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, অতাওয়াসাউ বিল হক। অন্য কারা আর দাওয়াতের সিস্টেম কি? নাম্বার দুই, ঈমান আমলের বিরুদ্ধাচরণকারীদেরকে ফিরাও, বাধা দাও। বাধা দেওয়ার সিস্টেম কি? সিস্টেম আছে না নাই? কি যে নামাজ পড়বে না তার সাথে কোনো সালামও নাই কালামও নাই, এইটা আর কি। আর একটা হইল যে কানে ধইরা মসজিদে ঢুকাই দিব, দরজা তালা লাগাই দিব, সারাদিন নামাজ পড়। কি সব নিয়ম আল্লাহর রসুলের তরিকায় শিখাইয়া দেওয়া হয়েছে সাহাবায়ে কেরামের আদর্শ আর নমুনার মাধ্যমে। ভাইয়ের আমার, তাহলে অন্যকে দিবেন দাওয়াত কেমনে দিবেন এবং অন্য কারা? এই অন্যদের মধ্যে প্রথম সিরিয়ালে আহাল। কারা? আহাল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। কষ্ট কি আপনাদের বেশি হয় না আমার হয়? কথা কন না কেন? আমার না আপনাদের? আমার। কথা ঠিক? আপনাদের বাড়ি কি আমার থেকে দূরে? ঢাকার থেকে কেউ আইছেন যে এখন বয়ান শুনে ঢাকা যাইবেন? হ্যাঁ, এত তাড়াহুড়া কেন করেন? হাত দুইটা উঠায় ফেললে কিন্তু আর কানলেও কাম হইব না, খালি উডামু শেষ। আর এক বছর পরে এই মাঠের অনুমতি দিবেননি, আর আমি আমুনি, বহুত ভেজাল। হাত দুইটা খালি উডামু শেষ, টাইম শেষ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আপনি কানলেও কাম হইব না, কানতে হইবে হাত উঠে, এমনি কানলে কাম হইব না। উঠলে আমি মোনাজাত দিয়ে দেব। এটা চালাকি করার জায়গা নাকি মিয়া? মন চাইলে বসলেন, মন চাইলে উঠে গেলেন। এ যাত্রার প্যান্ডেল নাকি? সোনাবান্দার গান গাইতে বসছি মিয়া, টের পান না কিছু? পুলিশে আসামি দুইটা ভিড়ায় কান্দে না, আর ওয়াজের প্যান্ডেলে মানুষ আল্লাহ আল্লাহরা বয়ান করে কানতেছে, কিছু মনে হয় না? মনে করতেছেন না?
বসার বিছনা নেই, ওই জোতা পাশার তলে দিয়ে বইছে, বালুর মধ্যে বসছে, টের পান না কিছু? আল্লাহ পাক কত দয়াময়। এতগুলো মানুষ যদি আপনাদের ফরিদগঞ্জে বসাই এখন এমপি সাহেব বক্তব্য দিত, কি পরিমাণ তুফান শুরু হয়ে যেত। এরপরে বসার জন্য ভিআইপি জায়গা স্থান, আসা যাওয়ার আপ ডাউন গাড়ি ভাড়া অগ্রিম, নাস্তা ফাঁকে ফাঁকে নাইলে বাতাসে চেয়ার উড়বে, নিয়ন্ত্রণের জন্য র্যাব পুলিশ বাহিনী, এরপরে না পারলে হিমশিম খাইলে কুত্তা। কথা ঠিক নেই? এখানে আছে কিছু? কিচ্ছু নাই। তো কে নিয়ন্ত্রণ করে? কে নিয়ন্ত্রণ করে? হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ যদি হেদায়েতের চাবিটা না রাখতেন উপায় কি হইতো আমাদের? দেখছেন নি, মেইন মেইন কাজগুলো আল্লাহর হাতে। সম্মান দেওয়ার মালিক, রিজিক দেওয়ার মালিক, এটি মানুষের হাতে থাকলে কি উপায় হইতো আমগো? আমারে কত আগে মাইরে লইতো না খাওয়াই চিন্তা করে, যেই পরিমাণ দুশ্মনী আমারে লইয়া। বাংলাদেশের দ্বিতীয় আরেকজন আলেমের নাম আমি জানি না যার বিরোধিতা করা হয় এই পরিমাণ যে আমাকে নিয়ে করা হয়। দ্বিতীয় কোনো আলেম আছে বলে আমার জানা নেই। খোদ আমার ঘরে বাইরে আমার জাতি ভাই বেজাতি ভাই ইচ্ছারও, এরপরও আল্লাহ পাক সম্মান রাখছেন না ফালায় দিছেন। এটা আমার কোনো বাহাদুরি বলেন? রাস্তা দিয়ে আসি আর যাই, কত বাজে কথা গাড়ির মধ্যে বয়ে শুনি। আহ, একটা ছেলে বাজে কিছু কথা বলছে আসার সময়, ও বলতেছে আমার গাড়ি দেখছে, শুনতেছি আর চেহারাটা দেখতেছি যে আহা, এই যুবকের কে চিনে, কোন মায়ের সন্তান, কখন গাড়ির তলে বইরা মরবে কে জানবে, কি হবে, কখন কিডনি নষ্ট হয়ে যাবে। কারণ একটা পয়েন্ট বলি, লিখে রাখবেন, বাসায় লিখে রাখবেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, রাসূলের হাদিস। বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ একজন দার্শনিক বললে আমি ভুল হবে না, পাকিস্তানের শরিয়া বোর্ডের জাস্টিস মুফতি তকি ওসমানী দামাত বারাকাতুহুম, তিনি হাদিসের উপরে বয়ান করেছেন এবং এক পর্যায়ে লিখেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে হেদায়াতের দৌলত তাফাক্কুহ ফিদ্দিন দান করেন, যার হেদায়াত চান না তার উপায় কি, তার নমুনা কি? তার প্রথম নমুনা আলেমদের বিরোধিতা করা। আলেমের বিরোধিতা করাই মানি তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর হেদায়াত নাই, তার প্রথম প্রমাণ। দেখি তো।